Hi everyone, Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমার আজকের ব্লগটি হচ্ছে নিয়মিত ব্লগ, যেটা আমরা আমাদের নিয়মিত ব্লগ সেটা না, আমি আজকে আমার বোনদের রিকোয়েস্টের কিছু রেসিপি দিব, তিনটে রেসিপি, সেটাই আমি আজকে আমার ব্লগের মাধ্যমে দেখাবো। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্ট করে, আর কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে জানাবেন। তো ফুল ভিডিওটি দেখবেন এই আশা রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে না আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো এখন শুরু করি। আমি প্রথমেই প্রথম রেসিপিটি হচ্ছে আমার বোন উম্মে সুমাইয়া আপু বলে অনেক দিন থেকে রিকোয়েস্ট করছেন আমি মেয়োনিজ বানানোটা একটু দেখাতে, তো সেটা আমি আজকে প্রথমেই নিয়ে রেডি করেছি। সেটা হচ্ছে আমি এখানে নিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো এক চামচের অর্ধেক, আর লেবু এক টেবিল চামচ দিব, লবণ, আর এখানে দেড় টেবিল চামচ আমি চিনি নিয়েছি। চিনিটা কম বেশ হবে, করতে পারেন, চাইলে কম দিবেন, চাইলে একটু বেশি দিবেন, অসুবিধা নেই। তারপরে আমি নিয়েছি একটা ডিম, আর মাস্টার পেস্টটা হলো অপশনাল, আপনার থাকলে দিবেন, না থাকলে এটা দিতে হবে, মানে এরকম বাধ্যতামূলক নেই। আর হচ্ছে ভিনেগার দিব এক টেবিল চামচ। ভিনেগারটা দিতেই হবে, কারণ মেয়োনিজটা ভালো রাখার জন্য ভিনেগারটা উপকার। তো এক কাপ আমি তেল নিয়েছি, রেগুলার আমরা যে তেলটা ইউজ করি সেটা। আমি এই মগটাতে, আমার তেলের মগে আমি মাপ দিয়ে ঢেলে রেখেছি, কারণ এটা দিয়ে আমি যখন ঢেলে দিব আমার জন্য খুবই উপকার হয়, সেটাই আমি সবসময় ইউজ করি যেভাবে সেটাই। তো এই মাস্টার পেস্টটা দেখাচ্ছি এই জন্যই যে এটা অপশনাল একদমই। তো এখন আমি আমার যে ব্লেন্ডার মগ সেটাতে আমি একে একে সবগুলো ঢেলে দিচ্ছি, ডিম, তারপরে কালো গোলমরিচ গুঁড়ো, চিনি, লবণ, এগুলো যদি আমি যে পরিমাণটা দিয়েছি সেই পরিমাণটা ঠিক রেখে আপনারা আমি যেভাবে করতেছি সেভাবে করেন, তাহলে সত্যি অসাধারণ হয়। আর বাজার থেকে এত দাম দিয়ে কিনতে হবে না। আর বাজারগুলো তো আসলেই অনেক প্রিজারভেটিভ বা অনেক কিছু দিয়ে থাকেন, তো আর বাজারে তো অনেক দিন ডেট অনেক আগের থাকে, সেই হিসেবে আমরা ঘরে তরতাজা বানিয়ে যদি এভাবে খাই আমাদের আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর বিশেষ করে আমাদের টাকা সাশ্রয়ী অনেক বেশি ভালো হবে। তো দেখেন আমি সবগুলো দিয়ে এখান থেকে তেল যেটা আমি এক কাপ নিয়েছি সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো ঢেলে এই সবগুলো উপকরণ একসাথে এখন এক মিনিটের জন্য ব্লেন্ড করে নিচ্ছি।
এই প্রথমে যে ব্লেন্ডটা করব এক মিনিটের, সেটা করে নিয়ে করলে কিন্তু মেয়োনিজটা অনেক বেশি ভালো হয়। তারপরে আমি ধীরে ধীরে আমার যে তেলগুলো সেগুলো আমি ব্লেন্ডারটাকে অন রেখে আমি এই যে সুন্দরভাবে এই ছিদ্র যেটা ঢাকনার সেটা দিয়ে আমি ধীরে ধীরে ফোঁটা আকারে ঢেলে দিব। এভাবে দিলে মানে একসাথে তেল সব ঢেলে দিয়ে করলে ভালো হয় না, এভাবে ধীরে ধীরে যদি আমরা করি তাহলে আমাদের মেয়োনিজটা পারফেক্ট মেয়োনিজ হবে। তো আমি যেভাবে করতেছি সেভাবে করলেই বেশি ভালো। আর যদি ঢাকনা ছিদ্র ছিদ্র না থাকে তাহলে আপনার ঢাকনাটা খোলা রেখে আস্তে আস্তে ঢাললেই, তেলটা ঢাললেই হয়ে যাবে। তো আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমার ব্লেন্ড করা শেষ। দেখেন খুব সুন্দর একটা থিকনেস হয়েছে, মানে একদম গাঢ় হয়ে বাজারে যেরকম মেয়োনিজ ঠিক সেই মেয়োনিজটাই এখন আমি বানিয়ে নিয়েছি। সুন্দর একটা ইয়ে হয়েছে, দেখেন খুবই ভালো একটা থিকনেস হয়েছে, বেশি পাতলাও না বেশি মোটাও না এরকম। তো আমি চেক করে দেখছি কেমন হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আপনার বাসায় যে খাবে সেই আপনার <laughs> গুণাগুণ বলবে, আপনাকে ওয়াও বলবে। তো আমি এখন আমার যে পাত্রে আমি নিব সেটাতে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়েছে, পারফেক্ট হয়েছে। তো এই মানে যে পরিমাণটা দিয়েছি পরিমাণটা ঠিক রেখে করলে ঠিক এরকমই হবে আল্লাহর মেহরবানিতে। তো I hope আপনাদের ভালো লেগেছে এই রেসিপিটা। এখন আমি চলে যাই, এটা হচ্ছে অ্যারাবিয়ান খাবার। আমার অনেক বোনই আমাকে রিকোয়েস্ট করছেন, আসলে আমি কয়েকবারই দেখিয়েছি বাট ফুল রেসিপিটা ভালো করে আমি দেখানো হয়নি, তো সেজন্যই রিকোয়েস্ট করেছেন। এই জন্য আমি এই অ্যারাবিক খাবার লাহাম মেহেন্দি বা আরও কী যেন বলে এটা, তো যাই হোক সেটার জন্য আমি খাসির মাংস বড় টুকরো নিয়েছি চার পিস। আর এখান থেকে এই চাউল থেকে বাসমতি চাউল পাকিস্তানি, এখান থেকে আমি হাফ কেজি নিব। এটা এক কেজি প্যাকেট, আমি হাফ কেজি নিয়ে ধুয়ে রেখে দিব। তো চাউলটা যদি এই চাউলটা কিনেন, আমি অনেকগুলো ব্র্যান্ডের কিনেছি, মানে ইউজ করেছি, বাট এটা অনেক বেশি ভালো, আমি বেস্ট মনে করব। এটা আপনারা ইউজ করে দেখতে পারেন। তো আমি প্রেশার কুকারে আমার চার পিস মাংসকে ঢেলে নিচ্ছি। এটাতে আমি আমার যে উপকরণগুলো সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুবই কম উপকরণ দিয়ে এই বিরিয়ানিটা, এটা আমাদের স্বাস্থ্যের জন্য আমি মনে করি অনেক ভালো, কারণ এটাতে মানে অনেক বেশি মশলাপাতি নেই। যারা সিম্পল খাবার দাবার পছন্দ করেন তাদের জন্য এই বিরিয়ানিটা অনেক পারফেক্ট। তো আমি পাঁচ ছয় পিস কাঁচামরিচকে চিড়ে দিয়েছি আর গোটা রসুন দিয়েছি পাঁচ ছয় পিস, তারপর পরিমাণ মতো লবণ।
আর এটা হচ্ছে গোল সরি গরম মশলা। গরম মশলাটা আমি এক চামচ দিয়েছি। তারপরে এই দুধটা আসলে অপশনাল, এটা আমার, আমি সম্পূর্ণ এই রেসিপিটা আমার হাজব্যান্ড থেকে শিখেছি, তো ও দুধ দেয়নি, কিন্তু আমি একটু স্বাদটা বাড়ার জন্য দুধ দিয়েছি। এটা না দিলেও চলবে, আমার কাছে গরুর দুধ আছে বিধে আমি দিয়েছি। আর যদি দিতে চান, যদি গরুর দুধ না থাকে বাটার বা মিল্ক বাটার বা মিল্ক ক্রিম থাকলেও দিতে পারেন, আর একদমই না থাকলে কোনো অসুবিধা নেই। আমি কিন্তু গত দুই কয়েকবার রান্না করেছি, দুধটা দিইনি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটার পরিমাণটা একটু বেশি দিব, একদম মাংসের উপর পর্যন্ত উঠা পর্যন্ত আমি পানিটা দিব, কারণ এই পানিটা দিয়ে আমি রাইসটা রান্না করব। তো সেই হিসাবে মাংস ডুবো হওয়া পর্যন্ত এটুকু দিলেই আমার এ মাংসটাও সিদ্ধ হবে, আবার এই বাকি পানিগুলো আমি রাইসে যেন দিতে পারি, আমার এই পানিটা অযথা যাবে না। তো এখন আমি চুলা ধরিয়ে বসিয়ে দিচ্ছি। আমার দুটা শীষ আসলে, মানে এটার দুটো আওয়াজ আসলে প্রেশার কুকারের আমি বন্ধ করে দিব। তো আমার এখানে আমি ভিনেগার দিব দুই টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতো। ভিনেগার যদি না থাকে লেবুর রস দিতে পারেন, এটা দেওয়া ভালো। আর যদি লেবুর রস না থাকে টক দইও দেওয়া যাবে দুই টেবিল দুইটা টেবিল চামচের মতো। আর পরিমাণটা বাড়লে সব কিছুই একটু একটু বাড়বে। আমি যেহেতু আধা কেজি চাউল আর দেখতে পাচ্ছেন এক কেজির কাছাকাছি খাসির মাংস নিয়েছি, সেই হিসাবে আমি সব কিছু উপকরণগুলো দিয়েছি। তো আমার খাসির মাংসটা সিদ্ধ হয়েছে। তো আমি পনেরো মিনিট পরে ঠান্ডা হওয়ার পরে আমার যে ঢাকনাটা খুলেছে তো সেটা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি দেখাচ্ছি কেমন সিদ্ধ, কীরকম সিদ্ধ হয়েছে। যে এরকম সিদ্ধ হলেই নামিয়ে নিতে পারবেন, কারণ বেশি একদম নরম হয়ে ঝুলে ঝুলে যাবে এরকমও না, আবার বেশি শক্ত থাকা যাবে না, কারণ বেশি নরম হয়ে গেলেও ছুটে যায়, আর বেশি শক্ত হলে তো খাওয়াই যাবে না। তো এই এরকম আমি দেখেন খুবই সফটলি নরম হয়ে গিয়েছে। আমি জাস্ট এখান থেকে এখন উঠিয়ে পানিগুলো আলাদা করে রাখবো। এখন আমি একটা ফাতিল বসিয়ে দিয়েছি, রাইস বসাবো সেজন্য আমি মাংসটা উঠিয়ে রেখেছি। তো এখন তেলটা দিয়েছি, দেখতে পাচ্ছেন একটু বেশি পড়ে গিয়েছে, আসলে আরেকটু তেল কম দিলেই ভালো। তা আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি আর পাঁচ পিস রসুন দিয়েছি। তো সেগুলো একসাথে আমি বেরেস্তা করে নিয়েছি, রসুন এবং পেঁয়াজ বেরেস্তা করে আমি রাইসটা ঢেলে দিয়েছি। এরকম মানে পেঁয়াজ বেরেস্তা করে দিলেই ভালো। তারপরে আমি যে মাংসের পানিটা সেটা ঢেলে দিয়েছি।
তো এই রেসিপিটা আসলে কাদের কাদের জানা আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার আপনারা কোনো একটু ব্যতিক্রম রেসিপি আপনাদের জানা থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে বলবেন, তাহলে আমিও চেষ্টা করব আপনাদের মাঝে মাধ্যমে আমিও শিখব। তো এখন আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো গরম মশলা। এখানে শুধু এই রান্নাটাতে শুধু গরম মশলাই ইউজ করেছি, আপনারা দেখতে পেরেছেন। আমি সিদ্ধ করতেও গরম মশলা দিয়েছি, এখনও গরম মশলা একটু দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা একটু চেক করে দিতে হবে, মানে আমি তো এই মাংসের মশলা মশলা মাংসের ঝোলটাতেও লবণ ছিল, এখন আরেকটু শুধু রাইসের পরিমাণ মতো দিয়েছি। তারপরে দিয়েছি আরও কয়েকটি কাঁচামরিচ ফালি, তারপরে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে ভালো। তো এগুলো দিয়ে আমার রাইসটা সিদ্ধ হবে, আর কিছুই লাগবে না, জাস্ট রসুন, পেঁয়াজ, গরম মশলা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই সিম্পল বিরিয়ানিটা অসাধারণ হয়। আপনারা বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে আবার কমেন্ট করে জানাবেন বানা আপনারা কে কে বানিয়েছেন আর টেস্টটা কেমন হয়েছে আপনাদের। তো এখন আমি পাশের চুলায় আমি যে মাংসটা নামিয়ে রেখেছি সেটা আমি একটু ভেজে নিব। এটাও একদমই অপশনাল, আমার হাজব্যান্ড এটাও আমাকে বলেনি, জাস্ট আমি আমার নিজের আইডিয়া থেকে করতেছি, কারণ মাংস সিদ্ধটা দেখতে আমার ভালো লাগে না একদম সাদা সাদা, সেজন্য আমি একটু লালচে আর একটু যেন মুখরোচক হয় সেজন্য আমি একটু দেখতে পেরেছেন আমি তেলের ভিতরে একটু লবণ আর একটু যে গুঁড়ামরিচ আমাদের সেগুলো দিয়ে আমি একটু লাল লাল করে মাংসগুলোকে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে এই জন্য। তো এটা করলে করা যায়, না করলে অসুবিধা নেই। তো আমি একটু টমেটো সস আর একটু চিলি সস দিয়ে দিচ্ছি আর একটু স্বাদটা বাড়ার জন্য। এভাবে করলে একটু দেখতে মানে অনেক হ্যাঁ মানে কাবাব কাবাব মনে হয়, দেখতেও লাল লাল পোড়া পোড়া মনে হয়, আবার খেতেও ভালো লাগে। এই টমেটো, কাঁচা মরিচ, লবণ এগুলোর ঝাল টক এগুলো যখন উপরে মাংসের লাগে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, আগুনটা হাই হিট রেখেছি কারণ যেন কড়া কড়া হয়, পোড়া পোড়া হয়, এই জন্য। মাংসটা তো নরম হয়ে গিয়েছে আগেই। তো আমার হয়ে এসছে, আমি আর বেশি ভাজবো না। এখন আমার রাইসটাও শুকিয়ে গিয়েছে দেখেন। তো এই পর্যায়ে আমি এখন যে মাংসটা ভেজেছি সেটা এই যে তেলটা সরিয়ে নিচ্ছি, কারণ তেলটা দিব না, তেল বেশি খাওয়া এমনিতেও ভালো না, আর খাসির মাংসে প্রচুর তেল থাকে। আসলে আপনারা তেল পছন্দ করেন কিনা করলে দিবেন, আর আসলে আপনারা কে কে তেল পছন্দ করেন আর কে কম পছন্দ করেন সেটাও আমাকে জানান। আমার মতো তেল পছন্দ পছন্দ কম করা কে কে আপু আছেন আমাকে জানাবেন। তো মাংসগুলোকে আমি রাইসের উপরে দিয়ে এখন একটা তাওয়ার উপরে আমি এগুলোকে একটু একদম ডিমই আছে বসিয়ে দিয়েছি দমে দমে থাকুক, পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। তো এই যে আমার দমে থাকা শেষ, এখন আমি একটা সাইডে নামিয়ে রেখেছি, দেখতেই পারবেন। আমি আসলে আজকে একটু জর্দার রং আগের বার দিয়েছি, এবারে দিইনি, কারণ সাদা সাদা দেখতে ভালো লাগবে এই জন্য আর জর্দার রংটা ইউজ করিনি। এই যে দেখতে পাচ্ছেন অনেক ঝরঝরা সুন্দর একটি রাইস আর সুন্দর একটি বিরিয়ানি হয়েছে, খেতে অনেক ইয়াম্মি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন আমি চলে এসেছি আমার তৃতীয় নাম্বার টিপস বলি বা রেসিপি বলি যেটাই আমি, সেটা হচ্ছে আমার আর আরও আপুদের হ্যাঁ অনেক রিকোয়েস্ট বা অনুরোধ ছিল দেখাতে, তো সেটা দেখানোর জন্য আমি এখানে একটা দেশি মুরগি, এটার চার পিস, তো আমি একটা হাড় যেটা মেরুদণ্ড সেটাও নিয়েছি, কারণ আর এটা আলাদা রাখিনি। তো সেটাকে আমি লবণ মাখিয়ে বেশ খানিক লবণ দিয়েছি যেন ভিতরে ঢুকে, দশ মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখেছি। এ ফাঁকে আমি বাদাম ছিলে গরম পানি দিয়ে আমি এগুলোকে ছিলে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি একটি বাটিতে আমার রোস্টের সব মশলাগুলো আমি একটা বাটিতে রেডি করে রাখছি, কারণ সব কিছু একসাথে রেডি করে রাখলে আর করতে দেরি হবে না, সময় লাগবে না, হিবিজিবি লাগবে না। তা আমি প্রথমে দুই দুই চামচ টক দই দিয়েছি, তারপরে বাটা বাদামগুলো দিয়েছি, তারপরে হচ্ছে কাজু বাদাম বা অ্যালমন্ড বাদাম যেটাই হোক দিলে একটা দিলে ভালো, যে কোনো একটা দিলে হবে। তারপর আমি দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ পেস্ট, তারপর দিয়েছি একটু গরম মশলা এক চামচের মতো দিয়েছি। আমি যেহেতু চার পিসের করতেছি সেই অনুপাতে আমি সব কিছু নিচ্ছি। তারপর দিয়েছি আমি একটু ধনিয়া আর জিরার পাউডার, সেটা এক টেবিল চামচের মতোই দিয়েছি। আসলে রোস্টে এত বেশি মশলা প্রয়োজন হয় না, কম কম দিলেই ভালো লাগে, বেশি মশলা দিলে ঝাঁঝালো হয়ে যায়। তো একটু আমাদের রোস্টটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য আমি মরিচটাও কম দিয়েছি, এক চামচের থেকে কম দিয়েছি, আধা চামচের মতো। তো আমি একটু মিশিয়ে নিচ্ছি, এখন আরও অনেক কিছু বাকি আছে দেওয়া। জাস্ট এখন যেগুলো আমি নিয়েছি সেগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়েছি হ্যাঁ এক দেড় টেবিল চামচের মতো আদা বাটা, এক চামচের মতো আমি রসুন দিয়েছি। রসুনটা কমই দিব, বেশি রসুন দিলে কিন্তু চুকো চুকা হয়ে যায়। এখন আমি এক দেড় টেবিল চামচের মতো টমেটো সস দিচ্ছি। আপনারা রোস্ট আসলে অনেক পদ্ধতিতে করা যায়, আপনারা কে কোন পদ্ধতিতে করেন সেটাও আমাকে জানাবেন, তাহলে আমিও শিখব। আসলে এক একজন এক এক পদ্ধতিতে করেন, যেভাবে সহজ হয়, শিখলে শেখার তো শেষ নেই, সেটাই আমি শিখবো। তো আমি এক কাপ এক গ্লাসের মতো দুধ রেখেছি আর কয়রা জল রেখেছি, এগুলো রেডি করে রেখেছি আমি করতে আমার যেন সহজ হয়। তো আমি এখানে তেল নিয়েছি অনেকখানি, আর এটার সাথে আমি ঘি দিয়েছি দুই টেবিল চামচ। তো আমি এখন যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি সেগুলো ভেজে নিচ্ছি। তো আমি এক ফিট হয়ে গিয়েছে, আমি আরেক ফিট উল্টিয়ে দিচ্ছি। আর এই মাংসগুলো বেশিক্ষণ ভাজবো না, আমি একটু লো হিটেই ভাজি করতেছি, বেশি হাই হিট দিইনি। তো এগুলো বেশি ভাজলে কিন্তু কড়া হয়ে একদম বেশি শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। একটু নরম নরম থাকলে কিন্তু ভালোই লাগে, ভিতরে জুসি জুসি ভাব থাকে। আর বেশি কড়া হয়ে গেলে, শক্ত হয়ে গেলে ভিতরে ঢুকে না, মনে হয় একদম মানে শক্ত শক্ত কেমন যেন। এই জন্য আমি বেশি কড়া জাল দিয়ে লাল লাল করে নিই, একটু মানে কম আগুনেই রান্না করে ভেজে নিয়েছি। তো এগুলো উঠিয়ে আমি সেই তেলে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। তো এগুলো একটু ভেজে আমি একটু দিয়ে দিব তেজপাতা, দারচিনি দুই টুকরো আর একটি কালো এলাচ। সেটা যদি না থাকে নর্মাল যে এলাচগুলো আমাদের সাধারণ থাকে সেগুলো তিন চারটি দিলেই হবে। তো আমি আমার ছেলেরা পছন্দ করে না এলাচ, সেজন্য আমি একটাই দিয়েছি, কালোটাই। তো এখন এগুলোকে পেঁয়াজ এবং হ্যাঁ তেজপাতাগুলো এক মিনিটের মতো ভেজে আমি যে পেস্ট করে রেখেছি বাটিতে আলাদা, সেগুলো আমি এখন ঢেলে দিব। আমার পেঁয়াজটা মোটামুটি হয়ে এসছে, আমি এখন আমার পেস্টগুলো ঢেলে দিয়েছি। এই পেস্টগুলো আমি ভালো করে কষাবো, কারণ এই মশলাগুলো ভালো করে কষালেই আমার রোস্টটা অনেক মজা হবে, অনেক টেস্ট হবে। কারণ যত বেশি মশলা কষানো হয় তত বেশি স্বাদ হয়। তো আমার এগুলো একটু ঘন, তো সেজন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের পাতলা হয় তাহলে পানি দেওয়ার দরকার নেই, সেই সেটাতেই আপনারা ভালো করে কষিয়ে নেবেন। তো আমি এটাকে ভালো করে কষাবো। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, প্রায় পাঁচ সাত মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে রাখবো। তারপরে উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে আবার ভেজে নেব। তো এই যে আমার পাঁচ থেকে সাত মিনিট হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে গিয়েছে মশলার। তো এখন আমি নেড়ে চেড়ে এগুলোকে আরও কতক্ষণ ভেজে নিব। এই যে মোটামুটি শুকিয়েও এসছে। তো এখন আমি যে ভেজে রেখেছি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এই প্রসেসিংয়ে করি, আপনারা কোন প্রসেসিংয়ে করেন আমাকে জানাবেন। আসলে এক একজন এক একভাবে করে, যার যেভাবে ভালো লাগে সেভাবে। আমি আমার এইভাবে ভালো লাগে আমি এইভাবে করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে আমার থেকে সহজ মনে হয়, বেশি ঝামেলায় আমি কখনো যাই না, ঝামেলা করতে ভালোও লাগে না।
তো এখন আমি আমার মাংসগুলো প্রায় সাত আট মিনিটের মতো আবার যে মশলা ছিল সেগুলোতে কষিয়ে তো এখন আমি দুধ ঢেলে দিয়েছি। তো দুধটা আমি এক গ্লাসের মতো দিয়েছি। এগুলোতে এখন রান্না করব, আর পানি দিব না। আর একদম লো হিটে আমি রান্না করব, বেশি তাড়াহুড়ো করে আগুন বাড়িয়ে দিয়ে রান্না করব না, কারণ এই লো হিটেই হবে। তো আমি এতক্ষণ লবণ দিইনি, এখন মাত্র লবণ দিচ্ছি। লবণ দিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি, কারণ লবণ একটু তো ভাজার সময় দিয়েছি, এখন জাস্ট ঝোলটা যেন হয়, ঝোলে হয় এই জন্য। তো আমার মাংস থেকেও পানি বেরিয়ে এসছে দেখতে পাচ্ছেন। তো সেটা আমার প্রায় দশ মিনিটের মতো হয়েছে, যার কারণে পানি বেরিয়ে এখন মানে আমি যখন কম আগুনে রান্না করছি সেই জন্যই পানি বেরিয়েছে। তো আমি একটু চিনি আর কাঁচামরিচের হ্যাঁ মানে মাথাটাকে ভেঙে দিয়ে দিচ্ছি, কারণ কাঁচামরিচের ভিতরে যে ফ্লেভারটা সেটা যেন বেরিয়ে আসে এই জন্য। তো এখন আমি আরও প্রায় মোটামুটি আমার হয়ে এসছে, তারপর আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। তো আমি একটু ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যেন কাঁচামরিচের ফ্লেভারটা বেরিয়ে আসে। তো এই যে হয়ে এসছে, আমি এখন একটু কেওড়া জল আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। তো এখন মোটামুটি আমার হয়ে এসছে, আমি নামিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি, সফটও হয়ে গিয়েছে। এই যে মানে রান্না হওয়ার আরেকটি পদ্ধতি হচ্ছে, মানে রান থেকে যখন গোস্তগুলো ছুটে যায় তখনই মনে করতে হবে হয়ে গিয়েছে। তো আমি এখন টেবিলে নিয়ে এসেছি, আমার রোস্ট করা হয়েছে, আমার বিরিয়ানিটা রেডি, এখন সবাই খাবে। তো আমার আজকের এই তিনটা রেসিপি থেকে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, তাহলেই ভালো লাগবে আসলে। আর আবার নতুন নতুন রেসিপি দিতে উৎসাহ পাবো, আপনাদের কমেন্টের মাধ্যমেই উৎসাহটা আসে আসলে। তো আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।